সারা দেশ জুড়ে আমরা দেখতে পাচ্ছি আমির হামজার মাহফিল এই বলে নিষিদ্ধ। শুনলাম কিছুদিন আগে আপনাদের এই এলাকায় মনে হয় একটা মাহফিল ছিল, হ্যাঁ গতকালকে আল্লাহর অলিরা নিষিদ্ধ, বন্ধ করে দিয়েছে। বিভিন্ন জেলায় ইদানিং দেখছি আমির হামজার ম্যাক্সিমাম মাহফিলগুলি আল্লাহর অলিরা বন্ধ করে দিচ্ছে। আচ্ছা, যারা এই কাজগুলি করে, যারা এই কাজগুলি করে কিয়ামতের ময়দানে এ কোরআন মনে হয় তাদের পক্ষে সুপারিশ করবে। হ্যাঁ, আল্লাহ বলবে, আল্লাহ এদেরকে আগে জান্নাতুল ফেরদাউসে দাও,
গেট খোলা।
তো কোরআনের মাহফিল তো বন্ধ করার কাজ ছিল সেই সময়ের আবু জাহেল, আবু লাহাব, মক্কার কাফেরদের। আপনি সূরা হামিম সেজদার যদি ছাব্বিশ নম্বর আয়াত নক করেন, এখানে পাবেন অকল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। ওই সময় কাফেররা বলছিল, কোরআনের অনুষ্ঠান যেখানে, কোরআনের কনসার্ট যেখানে হবে ওটা বন্ধ করে দাও, ওটা বন্ধ করে ঢোল বাজাও, তবলা বাজাও, ডুঙ্গি বাজাও, যেভাবেই হোক ওদের উপরে জয়লাভ করতেই হবে। এই টার্গেটগুলি ছিল তো সেই সময় কাফেরদের। কথা না বলে বুঝি কি করে? কিন্তু আপনি সেই কাফেরদের টার্গেটগুলি আজ হাতে নিয়ে কোরআনের মাহফিলগুলি সারা দেশ জুড়ে বন্ধ করছেন। কোরআনের মাহফিল থেকে আল্লাহর কাছে দোয়া করছি, যদি হেদায়েত থাকে আল্লাহ যেন দয়া করে হেদায়েত দেয়, আর যদি হেদায়েত না থাকে আল্লাহ যেন আবু জাহেলের মতো ধ্বংস করে দেয়। যে হাত দিয়ে কোরআনের মাহফিল বন্ধ করে দেয়, প্রত্যেকটা হাতে যেন আল্লাহ ক্যান্সার দিয়ে হাতগুলি নষ্ট করে দেয়। এছাড়া তো আর কোনো উপায় নেই ভাই। ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশ, সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশ, এই এই দেশে, এই জায়গায়, এই ময়দানে, এই মাঠে হুজুররা এসে কোরআন থেকে কথা বলতে পারে না। এর চেয়ে ব্যর্থতা পৃথিবীতে আর কোন দিক দিয়ে মুসলমানের হতে পারে আমারে বলেন, বলেন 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 বলেন। যেখানে সংখ্যাগরিষ্ঠ মুসলমান, সেই জায়গায় যদি কোরআনের মাহফিলে হুজুররা এসে কথা বলতে না পারে, দুঃখ হওয়ার জায়গা কোন দিক দিয়ে আছে আমারে বলেন বলেন। আপনি নিজেকে কি পরিচয় দিতে চান? হুজুরদের কোনো মূল্য নেই। হুজুররা সব মনে হয় ইন্ডিয়া থেকে পাসপোর্ট ভিসা করে এসেছে নাকি? আরে ভাই, গণতান্ত্রিক দেশ, স্বাধীনতা যতটুকুন আপনার, হুজুরদের ততটুকুন নেই। কথা না বলে বুঝি কি করে? গণতান্ত্রিক দিক দিয়ে যতটুকুন আপনি অধিকার রাখেন, আমি হুজুর হিসাবে আমিও তো এদেশের ওপর, আমিও তো ততটুকুন অধিকার বা হক রাখি না রাখি না? তা আপনি চুরি করতে পারবেন, ডাকাতি করতে পারবেন, আপনি দিনের কাজ রাতের বেলা সারতে পারবেন, আপনার মনে যা চাই আপনি তা করতে পারবেন, কিন্তু আমরা হুজুররা দেখে বলতে পারবো না, ব্যাপারটা তো এরকম না। যা করছেন একটু থেমে যান। এই যে জেলা পরিষদের আপনার এই যে ভাইস চেয়ারম্যান বলে গেল না, না উপজেলা পরিষদের, উনি একটা কথা কিন্তু বলেছে, যা করেছেন একটু থেমে যান, একটু থেমে যান। আমিও বলছি যা করছেন একটু থেমে যান, বন্ধ করেন। আল্লাহ কিন্তু আছে, তিনি দেখছে, তিনি ধরে না ধরে না, যখন ধরবে আব্বা ডাক দেবার সুযোগ দেবে না। যুগে যুগে ঠিক একই ভাবে আল্লাহ ধরেনি ধরেনি, যখন ধরেছে কাউকে আব্বা ডাক দেবার সুযোগ দেয়নি। আপনি হয়তো মনে করছেন আ আমাদের হাতে আজ সবকিছু, মন যা চায় আমরা তাই করব। আপনার তো একটু আন্দাজ করার দরকার, আপনার মাথার উপরে একজন বসে আছে। কথা না বলে বুঝি কি করে? আপনি মনে করছেন আমি সব, কিন্তু না, আপনি ওপরের দিকে একটু চেয়ে দেখেন, আপনার মাথার উপরে আর একজন বসে আছে। কথা না বলে বুঝি কি করে? পৃথিবীর মানুষ কোনোভাবেই আপনাকে কোনো কিছু করতে না পারলে ওপরে যিনি বসে আছেন এই উপরওয়ালা পারে না, পারে না। ইতিপূর্বে যারাই এই কাজগুলি করেছে এই ওপরওয়ালা মনে হয় পারেনি, ওপরওয়ালা এখন একটু দুর্বল হয়েছে, নাউজুবিল্লাহ। এই ওপরওয়ালা আছে না, তিনি আজ হয়তো আপনাকে ছাড় দিচ্ছে, তাই বলে সামনে ছেড়ে দেবেন। অতএব যা করছেন একটু ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করে করেন, আপনি কিচ্ছু করতে পারবেন না। আমি তো দেখতে পাচ্ছি কোরআনকে বিদায় করবার জন্য আপনি যত চেষ্টা চালাচ্ছেন তত ঘরে ঘরে কোরআনের কর্মী আল্লাহ বের করে দিচ্ছে, তাহলে লাভ কি? এই জন্য আমি প্রায় মাহফিল গুলোতে বলি, ওই যে চিংড়ি মাছ চিনেন না আপনারা, ও লাভ দেয় সামনে যাবার জন্য, যত গুণে লাভ দেয় সামনে যাবার জন্য তত বেশি ও পিছে চলে আসে। তো কাফেরদের অবস্থা ঠিক একই রকম, ওরা কোরআন বিদায় করবার জন্য যত চেষ্টা চালায় কোরআন তো বিদায় হয় না, বরং চিংড়ি মাছের মতো আরো উল্টাপাল্টা কিছু একটা হয়েছে। কিচ্ছু করতে পারবেন না, কারণ কোরআনের হেফাজত আল্লাহ পৃথিবীর কোন হুজুরকে দেয়নি। কোরআনের হেফাজতকারীকে আরো জোরে। আপনি যতই মুখ দিয়ে বক বক করেন, যতই আইন পাশ করেন, মুখের ফৎকারে কোরআন বিদায় হয় না, হবে না। কারণ এই কোরআন আছে কার হাতে? এটা ওপেন করে রেখেছেন কে? আপনি যতই ক্ষমতা দেখান, শক্তি দেখান, আইন পাশ করেন, কোরআন বিদায় হয় না, হবে না। কারণ এটা সুইচ আছে সরাসরি। আরো জোরে। দেড় হাজার বছর আগে আল্লাহ ব্যাখ্যা দিয়েছেন। আল্লাহ পাক বলেন, ইন্না নাহানু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। বলেন আল্লাহু আকবার।
সূরা হিজর পনেরো নম্বর সূরার চোদ্দ নম্বর পারার প্রথম নম্বর পৃষ্ঠার নয় নম্বর আয়াত এটা। আল্লাহ পাক বলেন, কোরআন নাজিল করেছি আমি, এর সংরক্ষণের হেফাজতের দায়িত্ব নিয়েছি আমি। তামাম পৃথিবীর মানুষ চেষ্টা করে একে বিদায় করতে পারে না, পারবে না। এই যে টিউবলাইট গুলি জ্বলছে, আপনি দেখেন এগুলি জ্বলার পিছনে নির্ধারিত জায়গায় সুইচ আছে না আছে না? কেউ যদি মনে করে যে আমি ক্ষমতা দেখিয়ে ফু দিয়ে নিভাবো, পারবে? আসেন এক লক্ষ টাকা চ্যালেঞ্জ, তার কাটা ছাড়া ফু দিয়ে নিভাবেন। কে আছেন? দাঁড়ান দাঁড়ান। মুখের ফৎকার দিয়ে যেমন টিউব লাইট বন্ধ হয় না, নিভিয়ে যায় না, মানুষের তৈরি করা বাল্বগুলি মানুষ নিভাতে পারে না নির্ধারিত সুইচে হাত দেয়া না ছাড়া। আপনি তামাম পৃথিবীতে যাই হন না কেন, কোরআন বিদায় করবার চেষ্টা করলে আপনি পারবেন না, কারণ এটা আমার আল্লাহ অন করে রেখেছে। তিনি যখন অফ করবে তখন এটা বন্ধ হবে। তামাম পৃথিবীর মানুষেরা চেষ্টা চালালেও কোরআন তারা বিদায় করতে পারে না, পারবে না। ওই সময় কাফেররা সর্বাত্মক প্রচেষ্টা চালিয়েছে, কোরআনকে তারা ওই সময় বিদায় করতে পারেনি। কিয়ামতের আগ পর্যন্ত ওদের মতো করে যারা এই কর্মসূচি হাতে নিয়ে সামনে আগাবে, আমার আল্লাহ তাদেরকেও সফল হতে দেয় না, আল্লাহ দেবে না। আপনি যদি ইতিহাস দাঁড় করেন, কোন কাফিরের বাচ্চাকে, কোন মোনাফিককে আমার আল্লাহ সফল করতে দেয়নি, তাদেরকে বিজয়ী হতে দেয়নি। প্রত্যেকটাকে আমার আল্লাহ পদে পদে মরে মরে আমার আল্লাহ লাইনচ্যুত করে দিয়েছে। আল্লাহ তাআলা শুধু একটা মাত্র দলকে বিজয় দিয়েছে, তাদের নাম মুমিন। তাদের নাম আরো জোরে বলেন। যুগে যুগে মুমিনরাই বিজয়ী হয়েছে, কিয়ামতের আগ পর্যন্ত মুমিনরাই বিজয়ী হবে।